আসসালামু আলাইকুম সবাইকে, ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। সো আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের ঈদের আনন্দকে আরও বাড়িয়ে দিতে তোমাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসলাম আমাদের দর্পণ একাডেমির পক্ষ থেকে ঈদ সালামি অফার। আমাদের HSC 25 one shot ব্যাচে ফিজিক্স কেমিস্ট্রিতে আমরা 799 টাকা যে অফারটি চলছিল, সেখানে তোমরা কিন্তু ঈদের এই সালামি অফারে মাত্র হচ্ছে 699 টাকায় ফিজিক্স কেমিস্ট্রি ব্যাচে যুক্ত হয়ে যেতে পারবে, যেখানে আমরা খুবই সুন্দরভাবে একদম বেসিক থেকে শুরু করে গুছিয়ে কম সময়ে একটা চ্যাপ্টারকে সুন্দরভাবে গুছিয়ে দিচ্ছি। এবং শুধু তাই নয়, আমাদের ফিজিক্স কেমিস্ট্রি যেই এমসিকিউ বুস্টার ব্যাচ আছে, সেই এমসিকিউ বুস্টার ব্যাচে 50% অফে তুমি নিতে পারবে আমাদের এই ঈদ সালামি অফারে। সো ঈদের এই সালামি অফারটা ঈদের 2 দিন পর্যন্ত থাকবে। সো তোমরা ঈদের আনন্দকে আরও সুন্দরভাবে বাড়িয়ে নিতে পারো আমাদের সাথে যুক্ত হয়ে ঈদ সালামি অফারটি নিয়ে। সো সবার জন্য অনেক অনেক বেশি শুভকামনা। তোমরা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও ঈদের সালামি অফারটি পেতে।